ওই কিরে, ওই কিরে,
সবাই সবার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটাই ভয়েস লাগাচ্ছে। ভয়েসটা হলো,
ওই কিরে মধু মধু রসমালাই।
সবার মুখে একটাই ডায়লগ,
কিরে ওই কিরে,
খাইতে গেলেও
মধু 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 মধু।
বসতে গেলেও
রসমালাই রসমালাই।
আর ঘুমাতে গেলেও।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে, মধু।
বাহ বাহ বাহ, কি অ্যাক্টিং! শাবনূর, ববিতা, পূর্ণিমার অ্যাক্টিং পুরো এক করে ফেলছে এই টিকটকার।
রসমালাই রসমালাই।
ডিরেক্টর এই টিকটকারদের তুইলে নিয়ে যায় না কেন?
চিৎকার করে কাঁদিতে চাহিয়া।
আমরা সবাই ওনাকে নিয়ে শুধু মজাই করছি, কিন্তু ওনার অবস্থাটা বোঝার চেষ্টা করছি না। উনি কত কষ্ট করে রোজার মধ্যে এরকম করে তরমুজ বিক্রি করছে, আর আমরা ওনাকে নিয়ে মজাই করছি, বিশেষ করে টিকটকাররা।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু।
আপনাদের একটা ভিডিও দেখাই।
রাখো আল্লাহ,
মা বাবার পছন্দ করা মেয়ের সাথে যখন বিয়ে হয়।
আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি ওই কিরে, ওই কিরে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেখলেন তো ভিডিওটা? আসলে সত্যি বলছি মন থেকে, বাংলাদেশে জন্ম না নিলে কত যে বিনোদন মিস করতাম বলার বাহিরে।
মধু রসমালাই, মধু মধু।
বাঙালি জাতি সবকিছুতে একটু বেশি বেশি করে ফেলে। প্রথম দিকে ইনি ভাইরাল হয়েছিল ওই তরি ঠিক ছিল, কিন্তু সাংবাদিক বিভিন্ন ধরনের ব্লগাররা ওনার দোকানে পুরো ভিড় করে রেখে ওনার ব্যবসাটার যে লস করলো, এর মানে কি ভাই?
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বইতে যেতেছে, এদিকে এটাই দিব।
বাঙালিদের আসলে আক্কেলই নাই ভাই, আক্কেল হবে কিভাবে? আমাদের তো এখন আক্কেল তাঁতি জ্বালায় নাই। হাসেন কেন ভাই? ঠিকই তো বলছি, ইনার ব্যবসাটাকে যেভাবে নষ্ট করছে বাঙালি জাতি হাসতে হাসতে মজা করতে করতে,
টাকা আমি কই পাবো ভাই, আমাকে বলেন।
এর মানে তো এটাই দাঁড়ায় যে বাঙালি জাতির আক্কেল দাঁত উঠে নাই বলে আক্কেল নাই।
আমি বিশ্বাস করি না।
প্রত্যেকটা সাংবাদিক, প্রত্যেকটা ভ্লগার যায় শুধু ওনার কাছে মজা উড়াইতে, মানে ওনার কাছে সত্যি শুধু মজাই উড়াইতে যায় না, একটা তরমুজ কিনে না কিছু করে।
ওই কিরে,
আর ওনার কাস্টমার কাস্টমার গুলারে ওনার কাছে ঘেঁষতেই দেয় না, কিনবে কি করে? ওনার ব্যবসাটাকে শুধুই নষ্ট করে দিল।
এই সেই ভাইরাল রনি ভাই,
বাঙালিরা শুধু পারে অন্যদের নিয়ে মজা করতে। এই লোকটার দুঃখটাকে কিন্তু ভাগ করে নিতে পারলো না।
এই সেই রনি ভাই, যে সবাই আসছে তার সাথে দেখা করতে, ভিডিও করতেছে।
কাজটা কি হইলো?
এই লোকটার এই ব্যবহারটা একদম ঠিক আছে, এদের জন্য এটাই বেস্ট। একটা ভ্লগার ভাইয়া, আপু, প্রত্যেকটা সাংবাদিক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ওনার ব্যবসার উন্নতি করতে না পারলেও ওনার ব্যবসার ক্ষতি করবেন না প্লিজ।
রসমালাই মধু মধু।